Welcome to my channel. আমার ছোট্ট ভোলাকে তোমাদের সকলকে স্বাগতম। আর আজকেও দেখো চিকেনের ঝোল রান্না করেছি। আর দেখো ঝোলটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু খেতে তো হবে, যাই হোক। আর আমার শরীরটা যেন অনেকটা খারাপ লাগছে। তারপরে আবার ওই লাইট লাগিয়েছে, লাইট লাগিয়ে নিয়ে সেই মাগিটা সেই তিন নাড় ভণ্ডামি করছে, ভণ্ডামি ভণ্ডামি, বাঙাল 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 করে চলছে, উল্টো পাল্টা বকছে। তা শোনো, বাঙাল ওর পোঁদে কি মানে কি মানে ওর পোঁদে কি বলবো, ওর পোঁদে মনে হয় ইয়ে দিয়েছে মনে হয়, আমি মনে হয় হচ্ছে কি কি বলবো, মাগিটা সবসময় হারামি, এতটা হারামি, এতটা হারামি। আর আমি লাইট, আমার বর বলছে লাইট দেখছে, ওর লাইট দেখতে এসছে, আমাকে দেখতে এসছে, এসে এর গায়ে ওর গায়ে মানে টাল খাচ্ছে কাঁটাগুলো এসে। আর কি করছে, ওই মটিটাও এসছিলো, মানে সবগুলো এসে কি করছে ওখানে এসে। আর আমি রান্না করতে বসলেই মানে ওর কত রাত পর্যন্ত ভণ্ডামি করতে থাকে। আর বাঙাল ওই বুড়ো মাগিটা ওখানে বদমাইশি করছে, বাঙাল বাঙাল চিলি চিলি বলছে। তা ওর পোঁদে মনে হয় কাটি দিয়েছে বাঙাল, এতটা ঢ্যামনা মাগি, সারাক্ষণ খালি বদমাইশি করছে, বাঙাল বাঙাল বাঙাল। ও কি মানে ও জানে না যে আমি ওপর দিকে থুতু মারলে নিজের দিকে পড়ে। ওর ছেলের বউ বাঙাল, ওর মেয়ের মানে বাঙালের ঘরে মানে যে জামাই ওর ঘর জামাই থাকে ওটা বাঙাল। তা ও কাকে কি বলে মানে ও নিজেই জানে না যে আমি কাকে কি বলছি। ও ভাবে যে আমাকে বলছে, মানে আমাকে মানে বলছে উল্টো পাল্টা বলে, ভাবছে ওদের মাগিকে বলছি, আমার গায়ে কিছু লাগছে না। তা ওই মেয়ে ছেলে এতটা বদমাইশ, ওর যাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু ওর ভণ্ডামি যাবে না। আমাকে খেয়ে তারপর ও মরবে মনে হয়, আমি জানি না। আর আমাকে আগে খাবে, তারপর ও মরবে, মানে এতটা বদমাইশ মেয়ে ছেলে। আর ওর পোঁদে মনে হয় বাঙালরা মনে হয় কাটি দিয়েছে, ওই জন্য ও বাঙাল বাঙাল করে। আর অতটা ঢ্যামনা মহিলা, একটা অনুষ্ঠান করবে আমাকে নিয়ে গালাগালি করবে, একটা লাইট লাগাবে, দুনিয়ার লোক লাইট লাগাচ্ছে, আমার বরের যা আছে সে তাই লাগাচ্ছে, বলছে লাইট একই লাইট ভরে দিচ্ছে। এবার আমার বরের যা আছে সে তাই লাগাচ্ছে, তোর ক্ষমতা আছে তুই লাগাচ্ছিস, আমাদের যেরকম ক্ষমতা আমাকে সেরকম চলতে হবে। আর আমরা কিন্তু দেখি না, তারপরে ও এরকম করতে থাকে, মানে আমরা কিন্তু ওদের দিকে তাকাই না, তারপরে ও ভণ্ডামি করতে থাকবে, এতটা ভণ্ডা মাগি আর বনমায়েশ। মানে ওর ওই দুটো জংলা পুরো অসুর, পুরো জংলা অসুর, এতটা বদমায়েশ, এতটা বদমায়েশ, মানে দুনিয়ায় মানে অসুরগুলোও মানে ভালো হয়, কিন্তু এ ভালো হবে না। ও মরে তারপরে ও মানে আমাকে মেরে ও তারপর মরবে, মানে এরকম অবস্থা। যাই হোক, আর রান্না করে আসলাম, ওখান দিয়ে সরছিল না, আমি বলছি তারপরেও সরছে না, মানে ওখান দিয়ে সারা রাত ধরে মানে ভণ্ডামি করতো আর জোরে চিল্লি চিল্লি বাঙাল বাঙাল করছে। ওর পোঁদে মনে হয়, ওই মাগির পোঁদে মনে হয় কাটি দিয়েছে বাঙালরা। যাই হোক, আমার দাদারা শুনলে ওকে বলতো, বাঙালের কেলানি খেয়েছিস মাগি? তা মাগিকে বাঙালের কেলানি দেওয়ার দরকার, কিন্তু কেউ দেয় না, ওই জন্য ওরকম করে, আমাকে নিয়ে ভণ্ডামি করে, বাঙাল বাঙাল বাঙাল। তা ঠাকুর আমাকে কবে মুক্তি দেবে এই মাগির হাত দিয়ে, ওই দুই তিন নাড়ের হাত দিয়ে?
ওই ভোডাফোনটা 4G তো না?
সত্যি আমি বাঁচতাম।
ওই ভোডাফোনটা 4G তো?
একটা মোটা হাতি আর দুটো বুড়ো হাতি, এই তিনটে মিলে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে।
ফোনে সাপোর্ট হয়ে গেছে না? পুরো 4G।
সত্যি বলতে আমি আমার জীবনটা, তোমরা বলছিলে না, কমেন্টে জিজ্ঞেস করছিলে তোমার কি হয়েছে কি হয়েছে, আমার যা হয়েছে সত্যি বলতে আমার জীবনটা এইভাবে তছনছ হয়ে যাচ্ছে। জীবনটা পুরো আমি মানে নরকে পরিণত করে দিয়েছে। আর আমার বর না থাকলে আরও যে কতটা লাগতো সেটা ধারণার বাইরে। আমার বর বাড়িতে আছে তাও উল্টোপাল্টা বকছে, মানে কি বলবো। আর বাড়ি না থাকলে ও সারাক্ষণ মনে হয় আমার পিছনে লেগে থাকতো। যাই হোক, আর ওই এর আগেও ওরকম করেছে, দিনের পর দিন অত্যাচার করেছে, আর সারা দিন ভণ্ডামি করেছে, রাস্তাঘাটে চলতে দেবে না, বাইরে বেরোতে দিত না, ঘরের দরজা খুলতে দিত না, এরকম অত্যাচার করেছে। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার জীবনটা এরকমভাবে চলছে, চলুক কতদিন ভগবান ওর মানে ওরকম করতে দিয়েছে, তারপর দেখি সুখ যদি আসে, কপালে লেখা থাকলে হবে, না হলে হবে না। আর সুখ না থাকলে কপালে কখনো হয় না। সুখ বলে না, সুখ সুখ করে করেও না কাতর, তা সুখ সুখ করে আমি কাতর হচ্ছি, আর তত ওইসব নাড়ের পাল আমাকে খেয়ে ফেলছে পুরো পুরো একদম দল বেঁধে নাড়ের পাল, মানে নাড়ের পালের মানে ইয়েগুলো দেখবে যখন বেরোবে একদম দল বেঁধে। ওখানে দেখলে তো তোমাদের ক্যামেরাতে আমি দেখালাম কি করছিল, পাগল কুত্তার মতো হয়ে গেছিলো, সব দল বেঁধে কি করছিল, ওইরকমই করে। ওই আরেকটা ভিডিওতে তোমরা দেখবে কি করছিল ওখানটায়। আর আমাকে দেখার জন্য পাগল হয়ে যায়, বিকেল দিয়ে ওরকম তাকিয়ে তাকিয়ে খালি তাকাচ্ছে। আমার বাবা বলছে লাইট দেখছে, লাইট দেখছে, আমাকে দেখতে এসছে, কারণ আমি বাইরে বেরোই না। আর ওর নজর প্রচণ্ড নজর খারাপ। আমি যদি ডাক্তারখানায় যাই তাই বলে কি শপিং করতে গেছিলো। আমি যদি মানে একটু যদি কোথায় বেরোই বলে শপিং করতে গেছিলো। আমি যদি মানে একদিনই কোথায় গেছিলাম, মানে থানায় গেছিলাম একটা কারণের জন্য, তা সেদিনও বলছে, বলে কি আমরাও কালকে বেরোবো। মানে এতটা বনমাইশ, এতটা বনমাইশ, আর জংলা, পুরো জংলা, দুনিয়ায় ওর মতো জংলা নেই। ওই দুটো জানোয়ার আর ওই জানোয়ার দুটো মহিলা, আর ওর ছেলে পেলে, ওই যে মোটা হাতি আর ওই মোটা ছেলে, বাবা যা জংলা। ও চাকরটা পর্যন্ত ভণ্ডামি করতে থাকে, চাকরটাও এসেছিলো ওখানে, কি করছে পাগল কুত্তার মতো আমার দিকে খালি তাকাচ্ছে আর কি করছে, মানে লাইট দেখতে এসছে, ও খালি আমাকে ভণ্ডামি, আমাকে দেখেছে দেখেছে বলে ওরকম করছে, পাগল হয়ে গেছে। আর বলছি তাও যাচ্ছে না, বলেছি পরে ভালোভাবে, তারপর চলে গেছে। যাই হোক, একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। আর ও তাকাতে থাকে আমাকে, কি দেখে কে জানে, কুত্তার জাত। আমি ওর কিন্তু কোনো অনুষ্ঠানে গেলেও ওকে পাত্তা দিই না, তারপরও হাঁ করে ওরকম করতে থাকে কুত্তার দলগুলো।